অবাধ্য সন্তান, সন্তান নিয়ে নাজেহাল, সন্তানকে স্বাভাবিক করুন খুব সহজে। সন্তানের প্রাপ্তি পিতামাতার তৃপ্তি। প্রত্যেক বাবা মা চায় সন্তান মানুষের মতো মানুষ হোক, ভালো সাবজেক্ট নিয়ে ভালো স্কুল কলেজে পড়াশোনা করুক, ভালো প্রফেশনে যাক। কেউ হোক ডাক্তার, কেউ হোক ইঞ্জিনিয়ার, কেউ হোক আইএএস, কেউ বা আইপিএস, কেউ বা বিজ্ঞানী, আরও কত কি স্বপ্ন তো দেখেন প্রত্যেক বাবা মা। বাবা মা যে সুযোগ সুবিধাগুলো তাদের ছাত্র জীবনে পাননি, চেষ্টা করেন তা সেই সুযোগ সুবিধাগুলো তার সন্তানকে দেওয়ার। নিজেরা কৃচ্ছ সাধন করেন, কারণ একটাই, সন্তানকে যেন সব দিতে পারেন। নমস্কার, আজকের বিষয় সন্তানের প্রাপ্তি, সন্তানের উন্নতি। প্রত্যেক বাবা মায়ের জীবনের অন্যতম প্রধান চাহিদা। আর সেই সন্তান যখন অমানুষে পরিণত হন, তখন তার যন্ত্রণা যে কি তা ভুক্তভোগী বাবা মায়েরাই জানেন। চেম্বারে প্রচুর মানুষ আসেন সন্তানের জন্মছক নিয়ে। এমন এমন একটা কথা শুনি যে আমি নিজেই চমকে উঠি। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আজ নিজেদের এত স্বাধীন মনে করে যে বাবা মায়ের গায়ে হাত পর্যন্ত তুলছে। বন্ধু বান্ধবীরাই জীবনের ভগবান, বাবা মা যেন চরম শত্রু, শুধুমাত্র প্রয়োজন ও চাহিদা মেটানোর মেশিন বাবা মা। এর ব্যতিক্রম কি নেই? নিশ্চয়ই আছে, কিন্তু পরিমাণে খুব কম। বাবা মাকে লজ্জিত হতে হয় সন্তানের করা কাজের জন্য। আজকের অনুষ্ঠান সেই সকল বাবা মায়েরা মন দিয়ে দেখবেন যাদের ঘরে সন্তান রয়েছে। প্রত্যেককে আমার অনুষ্ঠানে সুস্বাগতম। আপনাদের পাশে থাকতে আজ সোশ্যাল মিডিয়াতে Ganesh Sadhika Rajasree এক বৃহৎ পরিবার। আশা রাখবো এমনভাবেই পাশে থাকবেন। যারা আমার অনুষ্ঠান প্রথমবার দেখছেন, যদি ভালো লাগে আমার চ্যানেল ও page like, subscribe, follow, share করবেন আশা করি। সচেতন বাবা মাকে বলবো, মনে রাখবেন prevention is better than cure. যাদের পক্ষে সম্ভব ছোট বয়সেই সন্তানের জন্মছক কোনো অভিজ্ঞ তন্ত্রজ্যোতিষকে দেখান, তার কাছ থেকে সন্তান সম্পর্কে জেনে নিন। যদি প্রয়োজন হয় তবে প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধান গ্রহণ করে তা পালন করুন।
বয়ে যাওয়ার পর কান্নাকাটি করার চাইতে এটি উত্তম। সন্তান কোনো কথা শুনছে না, কাউকে মান্য করছে না, বাবা মাকে শত্রু মনে করছে, পড়াশোনা করতেই চাইছে না, পড়তে বসানোই যাচ্ছে না, বাবা মাকে সামান্য গুরুত্ব পর্যন্ত দিতে চায় না তারা। হাজার চেষ্টা করে বাবা মা সামলাতে পারছেন না। মোবাইলের এত নেশা যে সারা পৃথিবী একদিকে, মোবাইল একদিকে। সন্তানের বাবা মায়ের প্রতি শ্রদ্ধা, ভয় যেন কোথায় উবে গেছে পৃথিবী থেকে। আরেকটি কথা, বাবা মাকে কিন্তু ধৈর্যশীল হতে হবে। গায়ে হাত দেবেন না ভুল করেও, এতে হিতে বিপরীত হতে পারে। মনে করবেন ও করছে না, ওর অশুভ জন্মছক করাচ্ছে ওকে। যে সন্তানরা কুপথে চলে যাচ্ছে, বাবা মায়ের কথা শোনে না, তাদের শ্রদ্ধা করে না, তাদের জন্য একটি মারাত্মক টোটকা। যারা সন্তান নিয়ে খুব সমস্যাতে রয়েছেন তারা এই উপাচারটি পালন করুন। এর জন্য প্রয়োজন কালো গোলমরিচ, কালো কলাই অর্থাৎ বিউলি, বিউলির ডাল, একটি আখের গুড়, সর্ষের তেলের প্রদীপ, দুটি লোহার গজাল অর্থাৎ বড় পেরেক, একটি তামার ঘট, সামান্য লাল সিঁদুর, কালো তিল, একটি লাল কাপড়ের ওপর গোলমরিচ, কালো বিউলির ডাল, আখের গুড়, দুটি লোহার গজাল, একটি তামার ঘট রাখবেন। তামার ঘটে সামান্য জল দেবেন, তার মধ্যে সামান্য কালো তিল দেবেন। শনিবার সন্ধ্যার পর ক্রিয়াটি করবেন। যাবেন কোনো অশ্বত্থ গাছের নিচে, ওই ঘটি থেকে সামান্য জল অশ্বত্থ গাছের গোড়ায় ঢালবেন। সর্ষের তেলের প্রদীপটি জ্বালাবেন। অশ্বত্থ গাছের চরণে সন্তানের সকল অশুভত্ব নিবেদন করবেন। আর পেছন ফিরে তাকাবেন না। ঈশ্বরের কৃপায় কুপথে চলে যাওয়ার সন্তান সংশোধন হবে, তার সুমতি হবে। শনিবার দিন সন্তানকে না জানিয়ে ক্রিয়াটি করবেন। এখনকার অনেক সন্তান অতি উগ্র, মাথা গরম, তাদেরকেও জলতন্ত্র প্রয়োগের মাধ্যমে ঠান্ডা করা যায়। এটি গুপ্ত ক্রিয়া, এখানে বলছি না। যেসব সন্তান অবাধ্য, কোনো কিছু ধারণ করবে না, তাদেরকেও ঠিক করা যায় প্রয়োগ ও পালনের মাধ্যমে। যারা চাইছেন আমার কাছে জন্মছক বিচার ও প্রতিকার, তারা স্ক্রলে পাওয়া নাম্বারে ফোন করে বুকিং করিয়ে চেম্বারে আসতে পারেন বা অনলাইন চেম্বারেও যোগাযোগ করতে পারেন। ঈশ্বরের কৃপায় আপনার সন্তান সুসন্তানে পরিণত হোক, তাকে নিয়ে যেন দুশ্চিন্তা করতে না হয়, বরং তাকে নিয়ে যেন গর্ব করতে পারেন। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, বৃদ্ধ বাবা মায়ের যত্ন নিন, পশু পাখিকে সাধ্য মতন খাবার দিন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। নমস্কার।